প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সালমা। আজকে আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি বা কোনো ঘর গুছানোর, আমার বিড়ালটা দুষ্টুমি করতেছে, একটু দাঁড়ান। আসলে ও অনেক দুষ্টুমি করতেছে, অনেক দুষ্টুমি করতেছে ও। আমি এখানে বসছি, শুধু ম্যাও ম্যাও করতেছে। আর এখানে ক্যামেরায় আসতে হবে, ও ক্যামেরায় আসবে, এই জন্য ম্যাও ম্যাও করতেছে। তো ওকে শেয়ার করে দিলাম, যাও যাও যাও। তো এই তো মনে করেন আপনাদের মাঝে আজকে কোনো রান্নার রেসিপিও শেয়ার করব না, ঘর গুছানো বা কোথাও যাওয়া কিছুই শেয়ার করব না, শুধু শেয়ার করব জীবনের সুখ দুঃখ হাসি কান্না, এগুলোই শেয়ার করব। কারণ মানুষের না চিন্তা রোগ সবচেয়ে বড় রোগ, সেই রোগের না কখনো ঔষধ হয় না, কোনো ঔষধ হয় না। চিন্তা রোগের মতো কোনো রোগ নেই, সেই রোগের ঔষধ হয় না। কিন্তু চিন্তা মানুষকে অনেক রোগে আক্রান্ত করে, অনেক রোগ আপনার ভিতরে জন্ম দিবে চিন্তা রোগ। ওর জন্য আমি কথাই বলতে পারতেছি না, ম্যাও করতেছে। আসলে আপনারা আমার বলতে পারেন, আপু কি এমন চিন্তা, কি কারণে আপনি এই কথা বললেন? চিন্তা ছাড়া মানুষ নেই, কিন্তু হয়তোবা কারো বেশি চিন্তা, কারো কম চিন্তা। আপনারা আমার ইউটিউব জগতে আমাকে হয়তোবা কয়েকজন দেখেন, কয়েকজন আমাকে দেখেন বা কমেন্ট করেন আপনারা, কিন্তু আমার ভিতরে অনেক বড় একটা চিন্তা আছে। সেই চিন্তাটা হচ্ছে আপনার ভাইয়াকে নিয়ে, আপনার ভাইয়াকে নিয়ে আমার চিন্তা। কারণ আপনার ভাইয়া অলরেডি স্ট্রোক একটা হয়ে গেছে, গত বছর, এক বছর হয়ে গেছে, হয়তোবা এক বছর এক মাস হয়েছে এরকম আপনাদের ভাইয়া স্ট্রোক করছে। তো আপনাদের ভাইয়া স্ট্রোক করার কারণে আমার ইউটিউবে আসা। কারণ আমার একটা বাচ্চা মাত্র 2-তে পড়ে, আর একটা বাচ্চা মাত্র 7-এ পড়ে। তো একবার স্ট্রোক হওয়া মানেই আপনারা বুঝেন যে তার আরও হওয়ার ঝুঁকি আছে। তো তখন আমি কি করব, কিভাবে আমার সংসার চালাবো, কিভাবে আমি চলবো, কিভাবে আমার বাচ্চাদের চালাবো, কিভাবে আমি তাদের লেখাপড়া করাবো, কিভাবে ঘর ভাড়া দেব। তো এইসব চিন্তা করেই আমি ইউটিউবে আসছি। কিন্তু আমার চিন্তা কমছে না, কারণ ইউটিউবেও আমি কিছুই করতে পারিনি, এখনও কিছু করতে পারিনি। তো এই জন্য আমার চিন্তা কমছে না। কিন্তু একটা মেয়ে কতটা অসহায় হয় তা আমি জানি। আমার হাজব্যান্ডের চিন্তা করতে করতে মনে হয় আমি অনেক অর্ধেকটা অসুস্থ হয়ে গেছি। আজকে আপনাদের দেখাবো যে চিন্তা মানুষের কয়টা রোগের জন্ম দিতে পারে। এই যে দেখেন, এটা আমার প্রেসক্রিপশন। আপনার ভাইয়ের তো রোগ আছে, অনেক টাকার ঔষধ তার জন্য কিনতে হয়, আর আমার এত অলরেডি হয়ে গেছে, এত ওষুধ কিনতে হয়। এগুলো সব টেস্টের রিপোর্ট। তো এখন আমি বলতেছি কি কি রোগ আমার ভিতরে হয়েছে এই এক বছরে। আমার ভিতরে এক বছরে রোগ হয়েছে প্রেশার হাই। প্রেশার হাইয়ের দুইটা ওষুধ আমাকে দুই বেলায় খাইতে হয়। এই যে দেখেন, এটা হলো ডায়াবেটিক্সের, এটা গ্যাসের ওষুধ, এটা প্রেশার হাইয়ের ওষুধ, এটা প্রেশার হাইয়ের ওষুধ। এই যে এটা, এই যে দেখেন। তারপর কোলেস্টেরল, রক্ত ইনফেকশন, রক্ত ইনফেকশন, মনে করেন এই একটা ক্লোপিড, মানে তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ওষুধ আমাকে খেতে হয়। তো এই বয়সে এসে এতগুলো রোগের মালিক হয়েছি আমি, হাজবেন্ডের চিন্তা করতে করতে। প্রেশার হাই, রক্তে কোলেস্টেরল, তারপর রক্ত ইনফেকশন, হাঁটুর হাড় ক্ষয়, মনে করেন কি বলবো আমি, কয়টা রোগ বলবো, মানে অনেক রোগ দাঁড়াইছে। এখন আপনার ভাইয়ারে ও এত ওষুধ খাওয়াইতে হয়, আমারও এত ওষুধ খাইতে হয়। তো টেনশন মানুষে অনেক বড় রুগী বানাইয়ে দেয়। আমার রাত্রে ঘুম হয় না আপনার ভাইয়ের টেনশনে, রাত্রে ঘুম হয় না। আমার বাচ্চা দুটোর কি হবে? সবচেয়ে বড় চিন্তা কেন করি জানেন? সে ধূমপান করে, যেটা আমি কোনোভাবেই তাকে ফিরাতে পারছি না।
আর ওটা আমার সামনেই ডাক্তার বলে দিয়েছে যে আপনি সিগারেট খাবেন তো আপনি 100% আবার ঝুঁকিতে থাকবেন। তাই আমি ওই টেনশন আমার ভিতরে কাজ করে। ডাক্তার যে বলছে আপনি সিগারেট খাবেন না, সে যে খায়, তো আমি ওই টেনশনই শেষ। সবচেয়ে বড় কথা হলো আপনার ভাইয়াকে আমি ভালোবেসেই 7টা বছর অনেক যুদ্ধ করে তারপর বিয়ে করেছি। সে আমার জীবনের পুরোটা জুড়েই, তাকে রেখে আমার থাকা সম্ভব না। সবাই দোয়া করবেন, সবাই মানে দোয়া করবেন আমাদের দুজনের জন্য, আমার বাচ্চা দুটোর পাশে যেন ওরা যতদিনে না বা বড় না হয় ততদিন যেন থাকতে পারি, দুজনে যেন তাদের ছায়া হয়ে থাকতে পারি। দোয়া করবেন। এইটুকু বলার জন্যই আপনাদের সামনে আসছিলাম। তো চিন্তা মানুষের বড় রোগ, এই রোগের ওষুধ হয় না, কিন্তু এই চিন্তা মানুষের হাজারটা রোগের জন্ম দেয়। আপনারা কেউ চিন্তা করবেন না, কিন্তু চিন্তা না করব না বললেও হয় না, কিন্তু চিন্তা এসে যায়, চিন্তা এসে যায়। কারণ বাচ্চাদের এখন লেখাপড়ার অনেক খরচ। ঢাকা শহরে একটা সংসার চালাইতে নিম্নে 1 লাখ থেকে 1,20,000 টাকার দরকার হয় ঢাকা শহরে। যাদের বাচ্চারা লেখাপড়া করে একটু ভালো প্রতিষ্ঠানে, তাদের কথাই বলছি। তো সব বাপ মারই স্বপ্ন থাকে যে ভালো একটা জায়গায় লেখাপড়া করাবো, বড় করব। হয়তো বা সবার সামর্থ্য হয় না, এই জন্য অকালে অনেক শিক্ষার্থী লেখাপড়া লাইফ থেকে ঝরে যায় নীরবে, কেউ খবরও রাখে না। তাই সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার যে যে আমার ভিডিওটা দেখবেন একটু সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওগুলো দেখবেন, যাতে আমি আমার এই ইউটিউব চ্যানেলটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে আমি অন্তত আমার কখনো চিন্তা না আসে যে আমি একা। প্লিজ একটু আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি একটু লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।